সন্দেশখালি নিয়ে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, ঠিক তখনই একটা সিনেমা দেখলাম, Bhakshak. নেটফ্লিক্সে এসছে, যারা দেখেছো তারা জানো, আর যারা দেখোনি তাদের বলবো একবার দেখো। কেন দেখবে সেটা আমি পরে আসছি। আর আমি কেন রিলেট করতে পারছি এই জন্যই যে দুটো জায়গাতেই দেখলাম একটা অন্যায়ের প্রতিবাদ করা বা একটা অন্যায়কে দমন করার জন্য যাদের সাপোর্ট দরকার তাদের সাপোর্ট আমরা ডিরেক্টলি পাচ্ছি না, পাই না। অনেক কাঠখড় পোহাতে হয়, অনেক জলঘোলা হতে হয়, অনেক মানুষকে অনেক কিছু ছাড়তে হয়, অনেক মানুষের অনেক ক্ষতি হয়, তারপর গিয়ে হয়তো সেই ঘটনাটার একটা সুরাহা মেলে। কিন্তু কেন কেনর কোনো উত্তর কিন্তু আমার কাছেও নেই। যাই হোক, তো আজকে সিনেমাটার গল্পটা বলবো, আর তার সাথে কিছু মনের কথা আসছে যেগুলো আমার মনে হয় তোমাদেরকে শেয়ার করতে পারা যায়। কারণ আমার মনে হয় আমার বন্ধুরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো বা যারা আমার ভিডিও দেখো তারা আমার মতোই চিন্তা ভাবনা করবে। কেননা আজকের পৃথিবীতে যখন কোনো অন্যায় হয় বা যখন চরম কোনো দুর্নীতি চলে, তখন যদি তোমার মন এতটুকু উতলা না হয় তাহলে বুঝতে হবে মনুষ্যত্বের আর কিছু তোমার মধ্যে নেই। সত্যি কথা, আমরা কিছু করতে পারি বা না পারি, কিন্তু মনের মধ্যে তো আমাদের একটা অনুভূতি হয়। যখন কোনো হাসি দেখি, যখন কোনো হাসির ছবি দেখি বা কোনো হাসির ঘটনা শুনি, আমরা হাসি। দুঃখের হলে আমাদের চোখ দিয়ে জল বেরোয়, কষ্টের হলে আমাদের কষ্ট হয়, আর রাগের কিছু দেখলে আমরা রাগও হয়। এই অনুভূতিগুলো ভীষণ দরকার একজন সুস্থ মানুষ হওয়ার জন্য। একটা সুস্থ মানুষের এগুলো লক্ষণ যে যা কিছু আমরা দেখছি তার একটা অনুভূতি আমাদের মধ্যে হচ্ছে। সেই অনুভূতিটাতে সবসময় যে কেউ কিছু করতে পারে বা কিছু বলতে পারে বা প্রতিবাদ করতে পারে এমনটা নাও হতে পারে। কারণ না, প্রতিবাদ করার জন্য, কাজ করার জন্য, এই ধরনের কোনো কিছু অন্যায়কে রোকবার জন্য আমরা আম জনতা কিছু মানুষকে তাদের দায়িত্ব দিয়ে থাকি ভোটের মাধ্যমে, তাই তো? আমরা ভোট দিই, ভোট দিয়ে আমরা দায়িত্ব দিয়ে দিই যে দেখো আমরা আম জনতা, আমাদের প্রতিদিন আমরা দেখতে পারবো না কোথায় অন্যায় হচ্ছে কি হচ্ছে, তোমাদের আমরা সিলেক্ট করলাম, তোমরা দেখো। কিন্তু তারপরও আমাদের এই অনুভূতিগুলো কিন্তু হয়, তাই না? কিন্তু সেই অনুভূতিগুলো যদি না হয় তাহলে বুঝতে হবে সত্যি সত্যি আমরা মানুষের দলে আর নাম লেখাতে পারবো না। এই লাইনটা সিনেমার মধ্যেও আছে।
এই সিনেমাটাতে একটা অনাথ আশ্রমের ঘটনাকে দেখানো হয়েছে। অনাথ আশ্রম মানেই যে সবসময় খারাপ হবে এমনটা একদমই নয়, কারণ আমি পার্সোনালি দু একটা জায়গায় ভিজিট করে দেখেছি যে অনেক মানুষ অনেক কাজ করে, অনেক ভালো কাজ করে, প্রচুর অনাথ বাচ্চাদেরকে তারা আশ্রয় দিয়েছে, তারা তাদের জন্য কাজ করছে, কিন্তু তার মধ্যে থেকেও কিছু কিছু ভয়ঙ্কর ঘটনা উঠে আসে। কালকের ছবি ভাকশাকে ঠিক এরকমই একটা ঘটনা, ভয়ঙ্কর একটা ঘটনার আমরা দেখলাম, গল্পটা দেখলাম। গল্প বললে ভুল হবে, তোমরা তো জানো যে বাস্তব নিয়েই ছবি। গল্প হলেও সত্যি যেমন কথাটা আছে ঠিক তাই গল্প হলেও সত্যি। এই ঘটনা বাস্তব ঘটনা, এই ঘটনা অনেক জায়গায় ঘটছে। এখানে পাটনা একটা জায়গা যেখানে এরকম একটা অনাথ আশ্রমের মধ্যে মেয়েদের ওপরে অকথ্য অত্যাচার চলছে, শারীরিক নির্যাতন চলছে, দিনের পর দিন চলছে। সেটা যা করছে, যে ধরনের পৈশাচিক মনোবৃত্তি নিয়ে যারা করছে, তারা পুলিশ প্রশাসন সবাইকে হাতের মুঠোয় যথারীতি রেখে দিয়েছে এবং নির্বিচারে তারাই অত্যাচার চালিয়ে যাচ্ছে। কিন্তু সব কিছুরই একটা শেষ আছে, সব কিছুর একটা শেষ আছে। তেমনি এই গল্পেরও শেষে দেখা গেল যে অন্যায়ের প্রতিবাদ করার জন্য একজন সাধারণ মেয়ে উঠে এলো এবং সুরাহা হলো। যে মেয়েটি সুরাহা করলো সে একটি সাধারণ মেয়ে ছিল। মেয়েটি ছোট্ট একটা নিউজ চ্যানেল নিজেই চালনা করত। সে বড় চাকরি ছেড়ে দিয়ে একজনের সাহায্য নিয়ে সে চ্যানেলটা খুলেছিল, খুলে প্রতিদিনকার ছোট ছোট নিউজ দিত। তার হাতে এসে পড়ে এই ভয়ঙ্কর একটা সংবাদ, ভয়ঙ্কর একটা স্টোরি, যেটা বড় চ্যানেল অনায়াসেই দেখাতে পারত, কিন্তু তার হাতেই এসে পড়ে এবং মেয়েটি জীবনে ঝুঁকি নিয়ে এই ঘটনাটার মধ্যে ঢোকে এবং যা সমস্ত মেয়েটি দেখে এবং আমরা দেখি, আমরা শিহরিত হয়ে যাই। মানে এই ধরনের পৈশাচিক মানুষ কিন্তু সমাজে আছে। মেয়েটি একটি সাধারণ মেয়ে, সে একটা নিউজ চ্যানেল চালাতো একজনের সাহায্য নিয়ে। তাকে ফ্যামিলিতে অনেক তিরস্কার পেতে হয়েছে, তার হাজবেন্ড তাকে ভুল বুঝছে, অসময় সময় সে বাড়িতে যখন ঢুকছে তাকে কথা শুনতে হচ্ছে, পরিবারে যে বাড়িতে বিয়ে হয়েছে সেই বাড়ির লোকজন তাকে কটাক্ষ করছে। কিন্তু এইগুলো হয়, এইগুলো কিন্তু হয়। একজন মহিলা হিসেবে আমি জানি যে যখন কোনো কাজ সত্যি সত্যি কেউ করতে চায় অনেক বাধা আসে। তো এই মেয়েটিরও অনেক বাধা এলো, কিন্তু বাধাগুলোকে সে অতিক্রম করতে পারল। সাংঘাতিক ডিটারমাইন হয়ে সে জীবনের ঝুঁকি নিয়ে সমস্ত জায়গায় ঘুরে ঘুরে সমস্ত তথ্য বার করার চেষ্টা করলো এবং নির্ভয়ে ক্যামেরার সামনে সেগুলো বলতে শুরু করলো।
বারবার সরকারি দপ্তরে যাচ্ছে, মানুষজনের সাথে বারবার দেখা করেও কোনো রকম সুরাহা তার মিলছিল না। একজন অচেনা মানুষ তাকে সাহায্য করেছিল এই নিউজটা দিয়ে, কিন্তু এই সংবাদটা পাওয়ার পরও যখন সে এইগুলো নিয়ে ভেরিফাই করতে যায়, এমনকি গভর্নমেন্টের দপ্তরেও কিন্তু তার কোনো সাহায্য পাওয়া যায় না। সবাই যেন একটা গা ছাড়া ব্যাপার, কোনো ইম্পর্টেন্সই নেই এই ঘটনার। তো এইভাবে ছবিটা চলতে থাকে, কিন্তু যারা মেন কালপিট তারা কিন্তু তাদের কাজ যথারীতি করে যাচ্ছে। তাদের কথা বলার ধরন, তাদের চলা ফেরা সাংঘাতিক। তারা নির্ভয়, তাদের জীবনে কোনো ভয় নেই। তারা প্রশাসনকে মানে না, তারা পুলিশকে ভয় পায় না, তারা নির্বিচারে অত্যাচার করে চলেছে সেই মেয়েগুলোর ওপরে। যেসব মেয়েরা বাধা বিপত্তি আনছে তাদেরকে একদম স্ট্রেট তাদেরকে মেরে ফেলা হচ্ছে, মেরে তাদেরকে পুড়িয়েও পর্যন্ত ফেলা হচ্ছে। এতটাই ভয়ঙ্কর তারা, এতটাই পৈশাচিক তারা। মেয়েটি পুলিশের দ্বারস্থ হয়, উচ্চপদস্থ আইপিএসের দ্বারস্থ হয়, কিন্তু সেখানেও সাক্ষ্য নেই, সেখানে প্রমাণ নেই। প্রমাণ ছাড়া উচ্চপদস্থ অফিসাররাও কোনো কিছু করতে পারবে না, পরিষ্কার তাকে জানিয়ে দেওয়া হয়। এই অবস্থায় মেয়েটি কী করবে বুঝে পারছে না। চারদিকে শুধু হতাশা আর হতাশা, অথচ তার মনটা খুঁড়ে খুঁড়ে খাচ্ছে যে সে যা দৃশ্য দেখেছে বা দৃশ্যর বর্ণনা পেয়েছে, কোনো সুস্থ মানুষের পক্ষে স্থির থাকা সম্ভব নয়। সে সাংঘাতিক বিচলিত হয়ে পড়ে এবং যেভাবেই হোক সুরাহা করার চেষ্টা করে। এদিকে পরিবারের মধ্যেও নানা রকম ঘটনা ঘটতে শুরু করেছে। তার এই পদক্ষেপের জন্য তার পরিবারের একজনকে রীতিমতো টার্গেট করা হয়। তার হাজব্যান্ড ভীষণভাবে তার ওপরে বিরক্ত হয়ে পড়ে, তার হাজব্যান্ডকেও থ্রেট কল চলে আসে, নানাভাবে বাধাপ্রাপ্ত হতে শুরু করে। অবশেষে অনাথ আশ্রমে সেই মেয়েটি সামনে আসে, যে মেয়েটি একসময় পালিয়ে বেঁচেছিল। তাকে বলা হয় যে সে যদি সামনে এসে না বলে বা জানায় তাহলে কিছুতেই এতগুলো মেয়ের জীবন বাঁচানো সম্ভব হবে না, এবং সেই মেয়েটির সাহায্যেই শেষ পর্যন্ত প্রমাণ হাতে আসে এবং সেই প্রমাণ নিয়েই মেয়েটি উচ্চপদস্থ অফিসারদের সাথে দেখা করে এবং কালপিটদেরকে ধরতে সামর্থ্য হয়। তো এইভাবেই গল্পটা শেষে শেষ হয়। কিন্তু আমার একটাই প্রশ্ন, এইরকমভাবে সাহস করে কজন এগিয়ে আসতে পারে? এই মেয়েটি যদি সাহস করে এগিয়ে না আসতো তাহলে এই বাচ্চাগুলোর কি পরিণতি হতো, কি ভয়ঙ্কর পরিণতি হতো, কিভাবে এরা শেষ হয়ে যেত।
সেটা আর বলার কথা নয়। সিনেমাটা যারা দেখোনি তাদের আরেকবার বলবো যে তোমরা দেখো। এরকম ধরনের সিনেমা দেখলে হয়তো কিছু সংখ্যক মানুষ বলে যে ভালো লাগে না, দেখতে পাওয়া যায় না, কিন্তু বাস্তবটা কিন্তু দেখতে হবে। অনেকে আছে না একটা ড্রিম জগতের মধ্যে থাকে, একটা সুন্দর পৃথিবী, শুধু তোমার আমার, আমি তুমি আমাদের সন্তান। এই পৃথিবীর মধ্যেও অনেক ঘটনা ঘটে, যে ঘটনাগুলো ভেতরটা একদম নাড়িয়ে দেয়। আর এই ঘটনাগুলোর জন্য প্রতিবাদ করাটা ভীষণ দরকার। কেউ মুখে প্রতিবাদ করে, কারো ক্ষমতা থাকলে সে অন্যভাবে প্রতিবাদ করবে, চেনা জানা মানুষজন থাকলে সেটা সেভাবে সে বাস্তবায়িত করার চেষ্টা করবে বা কোনোভাবে কাউকে সাপোর্ট করার চেষ্টা করবে। মোট কথা সব রকম জানা দরকার। ওই ড্রিম জগতের মধ্যে কিন্তু আদপে আমরা কেউ নেই। আমরা যারা ভাবছি আমরা তো ভালো আছি, আমাদের বাবা কিছু নেই, আমরা তো সেফ, কিন্তু সত্যি কি তাই? যে কোনো দিন যে কোনো মুহূর্তে কিন্তু একই সমাজের মধ্যে, একই পৃথিবীতে, একই মনুষ্য দলের মধ্যে হচ্ছে, তাই না? এটা তো অন্য জন্তু জানোয়ার কিছু করছে না যে সেই জন্তুটা তোমার ঘরে ঢুকতে পারে না, বা সেই জন্তুর দলে তুমি যেতে পারো না, বা তুমি চিনতে পারবে না, তুমি চিনতে পারবে যে ওটা তো বাঘ, ওটা তো ভাল্লুক। মানুষরূপী পৈশাচিক ঘটনা যারা ঘটাচ্ছে তুমি তো তাদের চিনতে পারবে না, কিন্তু তোমার জেনে রাখা দরকার যে এরকম মানুষ আছে, এরকম ঘটনা ঘটে। এবং তোমরা জানো সবাই হিন্দি গানের সাথে লিপসিং করি বা দু স্টেপ ডান্স করি। যখনই এরকম ধরনের কিছু ঘটনা ঘটে, তোমরা যদি আমার ইউটিউবটাকে থরলি ফলো করো তাহলে দেখবে আমি কিন্তু ডিসকাসটা করি, আলোচনা কিন্তু করি। এরকম না যে একদম কিছুই যেন জানি না, কিছুই যেন হচ্ছে না, আমার নিজের ধ্যানে আছি, তা কিন্তু নয়। আমি কিছু করতে পারি না, আমি আগের ভিডিওতেও বলেছি আমি হয়তো কিছুই করতে পারছি না, আমি হয়তো কিছু করতেও পারবো না, কারণ আমার পিছু টান রয়েছে, আমার পরিবার আছে, আমার ফ্যামিলি রয়েছে, সবথেকে বড় কথা আমার মা আছেন, তাকে আমি কোনোভাবেই টেনশন দিতে পারবো না। কিন্তু পিছু টানহীন না থাকলে প্রচুর মানুষ কিন্তু প্রচুর কাজ করতে পারে। আমি ভাগ্যবান, আমার মা আছে, আমার ফ্যামিলি রয়েছে, কিন্তু এমন অনেক মানুষের হাতে ক্ষমতা আছে যাদের কোনো পিছু টান নেই, কিন্তু তারাও করে না, তারাও কিন্তু কোনো ভালো কাজ করে না। আজকের ডিসকাশনে যদি কারো কিছু বলার থাকে প্লিজ আমাকে কমেন্টস করে জানিও। তোমাদের কমেন্টস আমাকে সবসময় ইন্সপায়ার করে। আর মার কথাতে বলি যে আমার মা দেখতে চায় আমি রিল করি, আমি নাচ গান করি, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, খুব ইচ্ছা করে সারাক্ষণ মনের আনন্দে খুশিতে থাকি, অন্যকে আনন্দ দিই, কিন্তু কিছু কিছু ঘটনা এমন ঘটে বা কিছু কিছু জিনিস চোখের সামনে এমন চলে আসে যখন নিজেকে মানুষ হিসেবে ভাবতে অবাক লাগে যে আমিও তো সেই দলের, যে চার দু হাত দু পায়ের লোকটা যে এই পৈশাচিক ঘটনাটা ঘটাচ্ছে, এও মানুষ বলে নিজেকে, আমিও মানুষ বলি নিজেকে। কিন্তু এটা তো আছে, সারা পৃথিবীতে ভালো মন্দ মিশিয়ে আছে। তবে ভালো মানে শুধু নিজেরা নিজেরা ভালো না হয়ে এই সমস্ত পৈশাচিকতার একটু প্রতিবাদ করা, সময় সুযোগ পেলে তাদের জন্য ব্যবস্থা নিতে পারলে মনুষ্যত্বটা আরও প্রখরভাবে আসে এবং নিজেকেই নিজের ভালো লাগবে তখন। মনে হবে হ্যাঁ, আমি একটা সত্যি মানুষের মতো মানুষ। চারবেলা খাওয়া দাওয়া আর পরিবার নিয়ে আনন্দ ফুর্তির মধ্যে মনুষ্যত্বের কিছু তো নেই। মনুষ্যত্ব তখনই যখন অসহায় মানুষের পাশে যদি আমরা কেউ থাকতে পারি।